আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। দেখুন কত রৌদ্র, প্রচণ্ড রৌদ্রের মধ্যেও বাগানে আসতে হয়েছে। কিছু হারভেস্টিংয়ের কাজ তো আছেই, সাথে আপনাদের সাথেও একটু গল্প করব, একটু শেয়ার করব ভিডিওগুলো। এই যে হ্যাঙ্গিংগুলো গতদিন দেওয়া হয়েছিল, প্রত্যেকটা হ্যাঙ্গিং খুব ভালোভাবে করা হয়েছে আর গাছগুলো সেট হয়ে গেছে। প্রত্যেকটা টবেই প্রায় ফুল আসা আরম্ভ হয়ে গেছে। এখানে আমার কাজ হচ্ছে কিছু কিছু ঘাস হয়ে গেছে, তো ঘাসগুলো পরিষ্কার করে দিতে হয়। আর পর্তুলিকা গাছ আমি কত জায়গাতে লাগিয়েছি হিসাব ছাড়া, আর অনেক ধরনের ভ্যারাইটিও রয়েছে আমার কাছে। আপনারাও যদি বাগান করে ভালোবাসেন বা এই ফুলটাও খুব ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে সব সময় দেখতে পাবেন পর্তুলিকার গাছ আমি কখন কিভাবে সাজিয়ে লাগিয়েছি বা কিভাবে খাদ্য দেওয়া হয়, কিভাবে লাগাতে হয়, সমস্ত টিপস আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর বাগান মধ্যে হচ্ছে সবজির বাগান, আমি ফুলের বাগান দুটোই করে থাকি। আপনারাও যদি ফুলের বাগান বা সবজির বাগান ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। দেখুন বাগানের ভিতরে আনার পরে ফুলগুলো অনেক বেশি পরিমাণে ফোটা আরম্ভ হয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণে রোদ পায়, অনেক রোদ আছে। আর ঢেঁড়স তো হারভেস্ট করতেই হবে, এটা হচ্ছে আমার প্রত্যেক দিনেরই কাজ। তাই সকালবেলা আসাটাই এই জন্য। ঢেঁড়সগুলো বিকালে নিলে তোর কাজ হবে না, সকালবেলা এসে নিয়ে যাই। আর সকালবেলা যেহেতু এত রোদ, এত রোদ্রে কাজ তো আর করতে পারবো না, খুব সকালে আসলে কাজ করা যায়। আমি আজকে খুব সকালে আসতে পারলাম না, আজকে বিকালবেলা আসবো, কাজ করব। আর অবশ্যই কি কাজ করি না করি আপনাদের সাথে শেয়ার করব। তাই বন্ধুরা আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাকে সহায় করবেন। তাই সবাইকে বলছি ভিডিও পছন্দ হলে প্লিজ প্লিজ বলছি সবাইকে লাইকটা না দিয়ে কিন্তু কেউ সরে যাবেন না। অনেকেই দেখেন, অনেকে কমেন্ট করেন, কিন্তু লাইকটা দিতে ভুলে যান। তাই বন্ধুদের সবাইকে বলছি লাইক দিলে আপনাদের এক লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আমার অনেক সহায় হয়ে যাবে। তাই আমাকে সহায় করলে আপনাদের তো আর ক্ষতি নেই। আমি অনেকেরই ভিডিও দেখে থাকি, খুবই ভালো লাগে বাগানের ভিডিও আমার কাছে। আর আপনি কোথা থেকে দেখছেন, কোন জায়গাতে দেখছেন সেটা যদি আমাকে জানান তাহলে দেখে আমারও বেশি ভালো লাগবে। এই যে দেখুন অনেকগুলো ঢেঁড়স উঠিয়ে নিলাম। তারপরে আরেকটা ছোট্ট কাজ আছে। দেখুন বাগানটা গরমের মধ্যে মনে হচ্ছে না রৌদ্রে খা খা করছে, এরকম গরম, গরমে আর মানে বাগানে থাকাই যাচ্ছে না। আর একটা ছোট্ট কাজ আছে, সেটা করেই খুব তাড়াতাড়ি রুমে চলে যাব। কাজটা হচ্ছে সেদিন যে আমি কচুর গাছ লাগিয়েছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই কচুর যে বাক্সতে আমি বসিয়েছি সেই বাক্সটাতে একটা কচু গাছ আগে থেকেই আছে। সেই গাছটাতে অনেকগুলো লতা হয়েছে, সেই লতাগুলো আমি আজকে উঠিয়ে নিলাম। তার সাথে লতা ওঠানোর পরে কচুর কিছু ডাগিয়াগুলোও কাটে কেটে নিয়ে যাব। কচুর ডাগিয়াগুলো কিন্তু আমি খুব ভালোবাসি। আমার মতন যদি আপনারা লতা বা কচু ভালোবাসেন তাহলে লাইক এটা তো অবশ্যই পাবো।
লাইকটা দিয়ে যাবেন। এই যে দেখুন কচুর ডাইকাগুলো খুব বড় বড় হয়েছে আর লতাগুলো বেশ সুন্দর হয়েছে। একটা গাছের লতা, চার পাঁচটা গাছের লতা হলে তো বেশ হয়ে যেত। আমি এই ছোটো গাছগুলো আলাদা আলাদা করে টবে লাগিয়ে বসিয়ে দেব, যাতে করে আমার লতা আর বাজার থেকে কিনতে হয় না। অনেকেই লতা করেন দেখেছি আমি টবে, আমি অনেকের ভিডিওতে দেখেছি, তাই আমি উৎসাহ পেয়েছি। আমি কচু গাছ বসিয়ে দেব মাটির টবের মধ্যে, যাতে করে লতা পাওয়া যায়। তা বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে সময় প্রায় শেষ হয়ে গেল। কচুর লতা ওঠানো মোটামুটি শেষ, সাথে কচুর গাছগুলো উঠিয়ে নিলাম। আর ছোটো ছোটো গাছগুলো একটু বড় হয়েছে, বেশ ভালো লাগছে। তাই কচুগুলো নিয়ে এখন ঘরে চলে যাব। সবাই ভালো থাকুন, হ্যাপি গার্ডেনিং।